ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা বড় একটা নাম হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশ ফুটবল দলে ইতিমধ্যে খেলে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছেন পুরো বিশ্বেই, যার খেলার সম্ভাবনা ছিল ইংল্যান্ড জাতীয় দলেও। এমন একজন ফুটবলারকে কিনা গোনাই ধরতে চায় না হংকং। ম্যাচের আগের দিন হংকং চায়না দলের কোচ ঠিক এমন মন্তব্যই করেছেন। হামজা দেওয়ান চৌধুরীকে তিনি দলে পেলে তাকে একাদশে রাখতেন না, বরং রাখতেন বেঞ্চে, যেটাতে ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে। হামজা চৌধুরীকে খুব একটা বড় ফুটবলার বলতে চাননি তিনি।
আগে ইয়া করবো না, তোমার কখন জানাইছি তোমাদের?
হংকং চায়নার কোচের এমন ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য কি হামজাদের কানে গেছে? জানা গেছে ফুটবলাররা এ ব্যাপারটা জেনেছেন, অনেকে হেসেছেনও। খুব স্বাভাবিকভাবেই ম্যাচের আগের দিন প্রতিপক্ষের সঙ্গে মানসিক একটা গেম খেলার জন্যই অনেক সময় এমন কথা বলে থাকেন বিপক্ষ দলের কোচ। তবে ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা একজন ফুটবলার সম্পর্কে যতটুকু সম্মান দিয়ে কথা বলা উচিত সেটা করতে দেখা যায়নি হংকং দলের কোচকে। ম্যাচের আগের এমন মাইন্ড গেম নিশ্চয়ই মাঠে জবাব দিতে চাইবে বাংলাদেশ ফুটবল দল। শুধু এতটুকুতেই সীমাবদ্ধ থাকেনি, মাঠের প্রকৃতি এবং বাংলাদেশ ফুটবল দলের ব্যবহার নিয়েও কড়া মন্তব্য করেছেন হংকং চায়না দলের কোচ। তাদের মন্তব্য অনুসারে জামাল ভুঁইয়া, হামজা চৌধুরীরা এই মাঠ প্রতিদিনই ব্যবহার করছে, যেটা এএফসির নিয়মের পুরোপুরি বাইরে। হংকং চায়না দলের কোচের অভিযোগ, এমন ম্যাচের আগে অন্তত 2-3 দিন মাঠ ব্যবহার করা ঠিক না। এ সময় এএফসির কাছে মাঠ হস্তান্তর করতে হয়। বাংলাদেশ সেটা করেনি, বরং ম্যাচের আগের কয়েকদিন টানাই অনুশীলন করেছে ম্যাচ ভেন্যুতে। হামজা চৌধুরীরা মাঠ সম্পর্কে খুব ভালো ধারণা রাখছে, মাঠের বর্তমান পরিস্থিতির কী অবস্থা এ ব্যাপারে পুরোপুরি অভিযোগ তুলেছেন হংকং চায়না দলের কোচ। মোদ্দা কথা, ম্যাচ শুরুর আগে বাংলাদেশকে রীতিমতো প্রতিপক্ষ হিসাবে সর্বোচ্চ যতভাবে খোঁটা দেওয়া যায় তাই চেষ্টা করে গেছেন হংকং দলের কোচ। হামজা দেওয়ান চৌধুরী এখন পর্যন্ত বাংলাদেশ দলের হয়ে খেলার পর থেকে খুব বড় যে সাফল্য এসেছে তা নয়, এখনও দলের সঙ্গে সিঙ্ক হয়ে ওঠাটা, দল হয়ে ওঠাটা একটুখানি সময় লাগবে বলেই হামজা দেওয়ান চৌধুরী সেদিন জানিয়েছিলেন গণমাধ্যম কর্মীকে। তিনি বলেছেন, একটা জয় আসার পর থেকেই দলের চেহারা বদলে যাবে, দলের সবাই অনেক বেশি পরিশ্রম করছে। খুব স্বাভাবিকভাবেই প্রতিপক্ষের মন্তব্যগুলো নিশ্চয়ই কানে বাজছে হামজা জামালদের। নিশ্চিত করেই মাঠের ফুটবলে তারা জবাব দিতে চাইবে ভালোভাবেই। হংকং চায়নাকে নিজেদের সামর্থ্য বুঝিয়ে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে নিজেদের শক্ত অবস্থান তৈরি করতে বাঁচা মরার লড়াইয়ে নিশ্চয়ই জয় ছাড়া অন্য কোনো পথই খুঁজবে না টিম বাংলাদেশ।